Good morning. তো আজকে সকাল সকাল প্রসন্নময়ীর জন্য উপহার চলে এসেছে আদি মোহিনী মোহন থেকে। প্রতি বছরই আসে এই দিনটাতে, আজকেও চলে এসেছে। আজকে অ্যাকচুয়ালি একটা স্পেশাল দিন, তো সেই দিনটা কোনোবারই মিস করে না, পাঠায় মায়ের জন্য উপহার। এই হলো শাড়ি আর এই মিষ্টি।
প্রসন্নময়ীর জন্য উপহার এসেছে, মানে অ্যাকচুয়ালি আজকে আদি মোহিনী মোহনের যে বোন আর স্বর্ণালী কাঞ্জিলাল অ্যানিভার্সারি আছে, তো মায়ের জন্য কিছু পাঠিয়েছে।
এই শাড়িটাই আজকে পরবে। এখনও নিত্য পুজো যদিও শুরু হয়নি মায়ের, তো নিত্য পুজোর আগে মাকে পরিয়ে দেবো। নিত্য পুজো
মা কে লিয়ে গিফট আয়া বাবা।
দেখো।
আচ্ছা ওপেন করো, ওপেন করো। মায়ের গিফট আরেক মা খুলছে। না খোলো, ওপেন করো, ওপেন করো।
তো পুচকেকে দিয়েই এটা খোলালাম শাড়ির ইয়েটা, কারণ মায়ের গিফট আরেক মা খুলুক, এটাই ভালো লাগবে ব্যাপারটা।
দাদা রুকো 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 বাবা,
আর কি শাড়ি দিয়েছে সেটাও দেখতে পাবে তোমরা ব্লগে, তার জন্য পুরো ব্লগটাকে দেখতে হবে। কিন্তু এত আনন্দ পেয়েছে, যদিও এটাই স্বাভাবিক, বাচ্চারা নতুন কিছু খোলার বা নতুন কিছু ওপেন করার, গিফট ওপেন করার আনন্দ প্রচুর।
ওপেন করো, ओपन करो, धीरे धीरे बाबा धीरे।
ওয়াও, জাস্ট অসাম কালারটা।
वाह वाह करो,
অ্যাকচুয়ালি কালারটা এতটা আনকমন এবং খুব ইউনিক বেশ কালারটা, মানে দুটো টোনটা দেখো কি আনন্দ হচ্ছে ওর।
वाह सुंदर है ना, पसंद हुआ? ये खोलो खोलो,
তো চলো শাড়িটাকে পরিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি কেমন লাগবে। কালারটা ভীষণ সুন্দর, আশা করছি প্রসন্নময়ীকে ভীষণ সুন্দর লাগবে। যদিও মায়ের কাছে এসব কোনো কিছুই না, সব কিছুই তুচ্ছ, কেননা মা তো সাক্ষাৎ দিগম্বরী।
खोलो खोलो खोलो, हाँ खोलो।
আমাদের মনের ভালো লাগা থেকে, মনের ভাব থেকে আমরা মাকে সাজাই, নিজের মনে যেমন ইচ্ছা হয় তেমনভাবে মাকে সাজাই।
वाह।
মা যেই জিনিসই পরুক না কেন, যেই রঙই পরুক না কেন, যেই ধরনের জিনিসই পরুক না কেন, মাকে বোধহয় বরাবরই সুন্দর লাগে। আর এটা আমার মত সবসময়। মা তো এত সুন্দর, আর আজ আবারও একটু অন্যরকমভাবে মাকে সাজিয়েছি। অনেকদিন পর মাকে এরকমভাবে বাটারফ্লাই করে শাড়িটা পরানো হলো। অ্যাকচুয়ালি একটা জিনিস জানবে তোমরা, মানে কেউ যদি মাকে মন থেকে, মানে আমরা কোনো জিনিস যদি মাকে মন থেকে দিই না কেন, সেটা যত কম দামি হোক বা সেই কালারটা যদি মনে হয় যে না এটা মায়ের সাথে হয়তো যাবে না, মায়ের গায়ের রঙের সাথে হয়তো যাবে না, মানে মন থেকে দিলে সেই রঙটা এত ভালো লাগে এবং মা বোধহয় সেটা বেশি খুশি হয়। ওই জন্য আমি সবসময় প্রেফার করি, মানে মায়ের জন্য যেইটুকুই করা হয় বা যেইটুকুই করবো না কেন, আমরা সবাই যেইটুকুই পুজো করবো না কেন মন থেকে করবো। মন থেকে যদি না করি তাহলে বোধহয় করে লাভ নেই, তাই না? মানে মন থেকে যদি 1%ও করি সেটাই অনেক বড়। আমিও বরাবর চেষ্টা করি মাকে যতটুকু করার মন থেকে করার, যাতে নিজে করে ব্যাপারটাকে তৃপ্তি থাকতে পারি। আমি সব থেকে খুশি হই মা সাজলে, মানে মা যদি সুন্দর করে সাজে তার থেকে বেশি বোধহয় আমার খুশি হয়, মানে তার থেকে বেশি আমি খুশি হই না অন্য কিছুতে। মানে মা ভালো থাকলে আমি ভালো থাকি এবং আমরা সকলে ভালো থাকবো। মাকে ভালো রাখার দায়িত্ব আমাদের। যদি আমরা নিমিত্ত মাত্র, মাকে তিনি কৃপা করছেন তাই আমরা তার সেবা করতে পারছি, তিনি কৃপা করে গ্রহণ করছেন তাই আমরা সব কিছু করতে পারছি। এটা আমার মত সম্পূর্ণ। তার কৃপা ছাড়া তো কোনো কিছু সম্ভব না। আমরা অনেকেই, সবাই কি মায়ের সেবা করতে পারি? পারি না। আমাদের কিছু কিছু মানুষকে মা বেঁধে দেন যে মায়ের সেবার জন্য। তেমনই আমি মাকে সবসময় বলি আমি যেন আজীবন মায়ের সেবা করে যেতে পারি, এইটুকুই চাই, আর কিচ্ছু চাই না। এবং মায়ের প্রতি এখন যেমন ভক্তি আছে, পরবর্তীকালেও যেন সেই জিনিসটা থাকে, কোনোদিনও যেন মায়ের প্রতি ভক্তি, আস্থা, বিশ্বাস যেন না হারায়, এইটুকুই মায়ের কাছে প্রার্থনা। তোমরাও তাই করো, I think happy থাকবে, খুশি থাকবে। যাই হোক, আজকে অনেক কিছু বলা হয়ে গেল। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না মাকে কেমন লাগছে। তো টাটা, জয় মা।